আজকে রেডি হচ্ছি wakrah beach. Wakrah beach না এটা? ওকরা বিচে যাবো। আমার সাথে আছে রিদওয়ান আর মাহি গাড়ি নিয়ে আসছে। ফ্রাইডে কত 40 ডিগ্রি তাপমাত্রা, বাপরে বাপ। এখন বিকাল 3টা বাজে, দেখি কি হয় বিচে যাওয়ার অবস্থা। মাহি তো চলে আসলো, আসেন আসেন আসেন। এ একটু পিছনে নিয়ে আসো, দরজা খুলো, দরজা খুলো। দেখছো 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 দেখছো, আমি ঢুকতে পারতেছি না। কেমন লাগে মাহি? গাড়ির ভিতরে আমরা তিনজন, আমরা রওনা দিলাম বিচে, ওকরা বিচে গোসল করার জন্য। সাথে আমরা কিছু সিনারি দেখা দিচ্ছি পথে। পুরা ফাঁকা রোড আছে, গরমটা বেশি হওয়ার কারণে রোডে গাড়ি ঘোড়া একটু কম আছে। অবশেষে আমরা চলে আসছি অনেকক্ষণ ড্রাইভিং করার পরে। সামনে দেখতেছেন না beach, সামনে রাস্তা শেষ, তারপরে হলো beach শুরু হয়েছে। এরপরে বাড়ি, এখানে অনেক লোক আসে মানুষের গোসল করার জন্য, ঘোরার জন্য, সবাই বারবিকিউ পার্টিও করে অনেকে। ওই যে দূরে দেখতেছেন না পানি কিন্তু এই পর্যন্ত আসে, আমরা ওই দূরে যাব। এখন ভাটি খানিকক্ষণ পর জোয়ার শুরু হবে। দূরে দেখতেছেন গাড়িগুলো, ওই গাড়িগুলো, এই যে এই গাড়ি দাঁড়ায় আছে সামনে, এই পর্যন্ত পানি চলে আসে। আমরা এখন বিচে নেমে যাবো, একবারে পানির কাছে চলে যাব। এই জন্য আমরা এফজেড ক্রুজার গাড়িটা নিছি, এই জন্য বড় গাড়ি নিয়ে যেন বিচে আমরা নামতে পারি, কেন ছোট গাড়ি নিয়ে আসলে নিচে আটকে যাওয়ার সম্ভাবনা থাকে বেশি। এই যে আমরা নেমে যাচ্ছি এখন। চলে এসেছি পিছনে, আটকেও না, বের হয়ে গেছি। এই সরি, বেরো বেরো।
মাহি কই তুমি? গাড়িটা পিছনের দিকে খুলে রেখে দিলে হয়ে যেত। ওকে, আমরা চলে এসেছি ওয়াকরা বিচে। রোদে তাকানো যাচ্ছে না। ও পানি তো ঠান্ডা আছে। ইয়া, মোবাইল রেখে আসি। ওকে, কি হচ্ছে?
থেকে ওটা।
এই জায়গায় একটা সুবিধা, ডোবা যাচ্ছে না, এবার শুয়ে পড়ো। এটা একটু তোমার ভাসবে তো।
হায় হায়, বেশি গরম লাগছে কেন?
এটা ধরো, এটা ধরো, তুমি ধরো।
I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. Maybe Someday you'll have it your way. Maybe someday it'll all work out.
এখন আমরা ব্যাক করতেছি নাকি ভাই? সন্ধ্যা হয়ে গেল, আমরা এখন ব্যাক করতেছি, সন্ধ্যা। ও রিদন আছো তো?